খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, দার্জিলিং ও তরাই ও ডুয়ার্সে গোর্খাদের ইস্যু নিয়ে আলোচনার জন্য অবসরপ্রাপ্ত এক আইপিএস অফিসারকে নিয়োগ করেছে কেন্দ্র, কিন্তু রাজ্যের সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি এ বিষয়ে। এ নিয়ে বিস্মিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কেন্দ্রের এই একতরফা সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন তিনি। কেন্দ্রের সিদ্ধান্তে তিনি হতবাক বলে চিঠিতে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে গোর্খাদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনার জন্য অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংকে নিযুক্ত করেছে কেন্দ্র। প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, এই নিয়োগের আগে রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি। বিষয়টি গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন এলাকার শান্তি প্রশাসনের সঙ্গে সম্পর্কিত বলে চিঠিতে উল্লেখ করেছেন তিনি। একই সঙ্গে জানান, এই একতরফা সিদ্ধান্ত সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কাম্য নয়। দু হাজার এগারো সালের আঠেরোই জুলাই ত্রিপাক্ষিক চুক্তির ফলে যে জিটিএ গঠন হয়েছিল সে কথাও চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রী। পাহাড়ি জেলায় যে শান্তি ও সম্প্রীতি রয়েছে সে কথাও লিখেছেন তিনি। দু হাজার এগারো সালে তার সরকার ক্ষমতায় আসার পর নিরন্তর চেষ্টা এটা সম্ভব হয়েছে বলে চিঠিতে মমতা ব্যানার্জি জানিয়েছেন। সেই চেষ্টা জারি রাখার কথাও তিনি জানিয়েছেন। নরেন্দ্র মোদীকে চিঠিতে মমতা ব্যানার্জি লিখেছেন, জিটিএ এলাকায় গোর্খাদের নিয়ে কোনো পদক্ষেপ রাজ্য সরকারের সঙ্গে আলোচনার ভিত্তিতেই নেওয়া উচিত। রাজ্য সরকার ওই এলাকায় যে শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে এনেছে তা রক্ষার জন্য কোনো একতরফা সিদ্ধান্ত না নেওয়াই উচিত বলে মুখ্যমন্ত্রী মনে করেন। কেন্দ্রের এই সিদ্ধান্ত প্রত্যাহারের জন্য প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। চিঠির শেষে মোদীকে দীপাবলির শুভেচ্ছাও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।